আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। অনেক দিন পর আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম, কিন্তু ভিডিওটা এই ভিডিও হবে কখনো ভাবিনি, কল্পনাও করতে পারিনি যে আমাদের সাথে এত বড় একটা দুর্ঘটনা হয়ে যাবে আর এইভাবে আপনাদের সাথে আসতে হবে, যেটা কখনো আশা করিনি। আল্লাহ পাক যেটা চেয়েছে সেটাই। এখন আর কি করব, কিছু করার নেই, আল্লাহর খুশিতেই খুশি। তাই আমি সব সময় মনে করি আমরা যে মিডিয়াতে কাজ করি আপনারা সবাই আমার ভাই বোন পরিবারের একজন, এটাই মনে করি। এই কারণে মনে করেন যে তাড়াতাড়ি আসলাম, না হলে আরও দেরি করে আসতাম। আর এই ইউটিউব জগৎটা এরকম, কন্টিনিউ ভিডিও না দিলে মনে করেন যে রিচ পাওয়া যায় না, ড্যাম হয়ে যায় চ্যানেলটা, এরকম একটা অবস্থা। এই কারণেই আপনাদের সাথে আসা, আরও প্রিয় আপু ভাইয়াদের সাথে আমার জীবনে যেই একটা মনে করেন দুর্ঘটনা ঘটে গেছে সবাই তো জানার দরকার। কারণ আপু ভাইয়ারাও অনেকে কমেন্ট করছে যে আমি কেন ভিডিও দিচ্ছি না, সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্যই এসেছি। আর এইভাবে যে আসব কখনো চিন্তা ভাবনা করিনি, অতএব কি আল্লাহ পাকের ইচ্ছা, এই কারণেই আসছি। আল্লাহ পাকের হুকুম ছাড়া গাছের পাতাও লড়ে না, এটা মানতে হবে আমাদের। তা আল্লাহ পাক যা চেয়েছে তাই হয়েছে, আল্লাহ পাকের খুশিতেই খুশি। আজকে যেই অনুষ্ঠানটা দেখছেন সেটা হয়েছে যে আমি চিরজীবনের জন্য এতিম হয়ে গেছি, সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমার বাবার আজকের 4 দিনের মিলাদ হচ্ছে, তাই সেটাই কি বলবো, এই ফুটেজটাও আমার করা হতো না, কারণ আমার খালাতো বোন বলছে যে তুমি যেহেতু একটা ভিডিও করো, আপু ভাইয়াদের সাথে শেয়ার করো যে তুমি আজকে 4 দিন ধরে তোমার বাবাকে হারিয়েছো। পরে আমি বললাম যে আমার পক্ষে সম্ভব না। পরে বলল যে দাও আমি একটু করে দিই। তাই এই তো দেখেন আজকে আমার বাবা 4 দিন হয়ে গেছে দেখতে দেখতে। অতএব কি আমি তো আমার বাবা শুক্রবারে মারা গেছে, আর আজকে কিন্তু মানে এই ভিডিওটা যখন যাবে তখন আমার বাবা 7 দিন হয়ে যাবে। আর এই অনুষ্ঠানটা হচ্ছে 4 দিনের মিলাদ পড়ানো হচ্ছে। আমার বাবা খুবই মানে সুস্থ ছিল, অসুস্থ ছিল না, একটু গ্যাস্ট্রিকের ব্যথা ব্যথা ছিল, তা ডাক্তার দেখিয়েছি, তা বলছিলাম পিজি হাসপাতালে নিয়ে যাব। সে পুরো সম্পূর্ণই দেখতে গেলে সুস্থ, গ্যাসের ব্যথা তো থাকেই। পরে দিয়ে মনে করেন শনিবারে ডাক্তারের কাছে নিয়ে যাব, আর শুক্রবারে ডিউটিতে গেছে, ডিউটি থাকা অবস্থায় আমার বাবা মারা যায়। পরে আমরা সবাই মিলে হাসপাতালে চলে যাই। কখনো ভাবতে পারিনি আমার বাবা যে আমাকে মানে এইভাবে রেখে আমাদেরকে চলে যাবে, কখনো ভাবতে পারিনি। মনে করেছে অসুস্থ হয়েছে, ভালো হয়ে যাবে, তাই মনে করেন আমি গিয়েছি, আদনানের বাবা, তারপর আমার ছেলে, আমার ফুপ্পি, কাকারা, আমার বোনের হাজব্যান্ড সবাই গিয়েছিলাম। কিন্তু মনে করেছে অসুস্থ হয়েছে, ভালো হয়ে যাবে, কিন্তু যেয়ে দেখি যে আমার বাবা পৃথিবীতে নেই। এই জিনিসটা কখনো আমি ভাবতে পারি না। আমার মনে হয় কি আমার বাবা অফিসে গিয়েছে, সকালে গিয়েছে, বিকাল হলে এসে পড়বে। কিন্তু আমার বাবা না ফেরার দেশে আমাদেরকে কাঁদিয়ে চলে গেছে। তাই আমি মনে করেন আমার খালাতো বোন বলল যে দাও আপু, আমি একটু ভিডিও করে দিই, আপু ভাইয়ারা সবাই জানুক, তো সবাই তো তোমার ফ্যামিলির একজন। আর আমি সবসময় মনে করি আপনারা আমার ফ্যামিলির একজন, কারণ যখন থেকে আমি এই মিডিয়া জগতে এসেছি আমার আপু ভাইয়াদেরকে আমি সবসময় মনে করেন যে আপন ভেবেছি, কারণ আপন না হলে এ জায়গায় কিন্তু কাজ করা যায় না। তাই বলছিলাম যে আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আমার বাবা খুবই একজন ভালো মানুষ ছিল, অতএব কি আমি না, আমার এলাকার সবাই বলে যে আমার বাবা খুব ভালো মানুষ, মনে করেন সবার সাথে মিশতো, হাসি মুখে কথা বলতো। আল্লাহ পাক যে তাকে এত সুন্দর দিনে নিবে কখনো ভাবিনি। শুক্রবারের দিন, জুম্মার দিন আমার বাবা মারা গেছে। তাই বলি যে আল্লাহ পাক আমার বাবাকে এত সুন্দর একটা মানে মৃত্যু দিয়েছে, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করি। আপনারা কিন্তু অনেক আপু ভাইয়েরা জানেন আমার বাবা মার সাথে আমরা একসাথেই থাকি। এই তো দেখেন এসে পড়লাম আমার বাবার হাতের বাজার। এখানে আদনানের বাবা আর আমার বাবা দুজনে মিলে কিন্তু বাজার নিয়ে আসছে। আমরা একসাথে থাকি, অতএব আমাদের এত সমস্যা হয় না। আমার বাবা যখন যেটা মনে হয় নিয়ে আসে, আদনানের বাবাও নিয়ে আসে। আমার বাবা মা আমরা কিন্তু সব সময় একসাথেই থাকি। এটা হয়েছে বৃহস্পতিবারের ভিডিও। এই তো দেখেন এখানে আদনানের বাবা এই তো সিমের বিচি এনেছে, তারপর সিমি মটর এনেছে, তারপর এনেছে তো শসা, কলা, পোলাও চাল এগুলো এনেছে আদনানের বাবা। আর আমার বাবা এনেছে এখানে একটা মুরগি। কয়েকদিন ধরে, কয়েক সপ্তাহ ধরেই গরুর মাংস খাচ্ছিলাম। পরে আম্মা আবার বলল আমাকে যে তোমার বাবাকে ফোন দিয়ে বলো একটা লাল মুরগি নিয়ে আসার জন্য, মানে এটা হয়েছে শক্ত সোনালি মুরগি, তা সেটাই বাবা নিয়ে আসছে বাজার, বাবার হাতে শেষ বাজার। আমি যখন দেখছিলাম আমি কি বলবো, কত কষ্টে যে আমি ভিডিওটা করছি। আর নিয়ে আসছে 5 কেজি আলু, আমার বাবার হাতে শেষ বাজার, এই মুরগি আর 5 কেজি আলু এগুলোই নিয়ে আসছে। আমার বাবা সুস্থ মানুষ, চাকরি করে তারপর মনে করেন যে অফিস টাইম শেষ, তারপরে এই তো সন্ধ্যার সময় এই বাজারগুলো নিয়ে আসছে আদনানের বাবা আর আমার বাবা। এই তো আলুগুলো নিয়ে আসছিল 5 কেজি, তা সেগুলোই দেখাচ্ছিলাম। আমরা কি মানে কি বলবো, যে তখন তো ভাবিনি যে আমার বাবা এভাবে চলে যাবে, কালকে এমন সময় আমার বাবাকে আমরা আর খুঁজে পাবো না। তাই দেখেন বাজারগুলো কিন্তু আমি সুন্দরভাবে গুছাচ্ছিলাম। এই তো এই মুরগিটা নিয়ে আসছে আমার বাবা, কিন্তু ফার্মের মুরগিটা খায় না। এই লাল মুরগিটা হলে কিন্তু মানে শক্ত মুরগি, এটা একটু পছন্দ করে, তারপরে তেমন ভাবে না, গরুর মাংসটা বেশি পছন্দ করে। আর এখানে শুক্রবারের ভিডিও সকালবেলা কিন্তু দেখেন আমি সম্পূর্ণ রান্নার ভিডিও করেছি, কিন্তু এখন আর সেই দেখানোর মন মানসিকতা নেই, তাই সিম্পলভাবেই দেখাচ্ছি। এখানে দেখেন এই তো আমি রান্না করছিলাম মুরগি আর সাথে পোলাও রান্না করেছি। আর আমার বাবা দুদিন আগে আমার খালাতো বোনের বাসায় বেরিয়ে আসছিল, ওখান থেকে গাছের বেগুন নিয়ে আসছে, তা সেটাই ভাজি করছিলাম। বাবা তো শুক্রবারের দিন অফিসে, আর আমরা কিন্তু সবাই বাসায়। এটা কিন্তু প্রায় দুপুর 1টার ভিডিও। এই তো দেখেন সব কিছুই রান্না বান্না হচ্ছে। যখন মনে করেন আদনানের বাবা নামাজ পড়ে আসছে, তারপর মনে করেন খাওয়া দাওয়া করলাম। করার পরে আমি যখন বসেছিলাম তখনই একটা ফোন আসলো আমার বাবার মোবাইল দিয়ে আসছে। তখন বলল যে আপনার বাবা স্ট্রোক করেছে, তাড়াতাড়ি আসেন ঢাকা মেডিকেল। পরে দিয়ে মনে করেন আমরা দৌড়াদৌড়ি করে ঢাকা মেডিকেল গিয়েছি। ওখানে যেয়ে আমরা তো মনে করেছিলাম যে না অসুস্থ হয়েছে ভালো হয়ে যাবে, কিন্তু আমার বাবা যে চলে যাবে এটা কখনো ভাবিনি। আদনানের বাবা দেখেন আসছে নামাজ পড়ে। মানে আমাদের সেদিন যে কী একটা অবস্থা গিয়েছে, একজন আপন মানুষ হারানোর ব্যথা, মানে কি বলবো। আমার বাবার শেষ খাবার এই তো দেখেন মুরগির মাংস, মানে এই মুরগির মাংস আর আলুটাই নিয়ে আসছিল, তা সেটাই আমার বাবার শেষ খাবার, আমরা খেয়েছি তৃপ্তি করে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।